জন্যই ইউটিউবটা টিকে আছে, বুঝলি? আমরা যদি ভিডিও নাই ছাড়ি ইউটিউবটা ফুটে যাবে, লোক ইউটিউব ঘাঁটবে কেই নাই।
তো আপনার একটা গানে খরচ কত হয়?
খরচ খরচ কোনো হয়েই না রে লেউড়ি, কোনো খরচ নেই। একটা গানে সত্তর হাজার টাকা কোনো লাগে।
একটা গানেই?
হ্যাঁ, একটা গানে।
আর ইনকাম মানে প্রফিট কত হয় আপনার?
প্রফিট হিরোকে দিই দশ, হিরোইন। এই ক্যালকুলেটারটা দেখ, ক্যালকুলেটর আছে ফোনে? ক্যালকুলেটর দাও না, দাও নে ফোনে গুনা যাচ্ছে না, মানে অনেক টাকা হয়ে যাচ্ছে। আচ্ছা, অ্যাপ্রক্স বলতে হবে তাই তো? দুই
দুই লাখ? দুই কোটি?
দুই
अबे साले, तभी मेरा माफ।
দুশো টাকা। তুই তো লেওড়া তাহলে ভিখারি ইউটিউবার বটি।
কে বললো? কে বললো?
আচ্ছা স্যার, একটা কথা বলবো, আপনার ইউটিউব চ্যানেল, আপনার কি কি গুণ আছে একটু বলবেন?
আমার ইউটিউব চ্যানেল আমি জানবো না? আমি সব জানি। আমি বলবো, নাচ করে হিরোইন, হিরোইনে ই করে, আর ডিরেক্টর থাকে, আমি ধারে থাকি, আর মানে ক্যামেরাম্যান থাকে। আমি কিছু করিনি, আমি আমার জন্যই চ্যানেলটা চলে, মানে আমি না হলে কিছুই নেই।
अबे साले, तभी।
এডিট মিডিট সব অন্য লোকে করে, আমার জন্যই চ্যানেলটা।
আপনি স্যার টাকা কোথায় পান, পুঁজি?
হুম শুনলে আপনি অবাক হয়ে যাবেন, এত কম বয়সে দাদুর পেনশনের টাকা নিয়ে ঝুমুর চ্যানেল চালাচ্ছি। কিছু করার নাই, মানে আমার ট্যালেন্টই এরকম, মানে সবাই বলে এত কম বয়সে দাদুর ইনকাম নিয়ে। আমি নম্বর ওয়ান ইউটিউবার হবো, কারণ আমি অনেক কষ্ট করে ইনকাম করি, মানে নিয়ে লোকের নিয়ে। হুম
তুই লেওড়া একটা কাজ করে, বাটিটা লে আর ভিক মাগতে বাইরাল হওয়া তুই।
Thank you, thank you, কিন্তু অনেক সাহায্য করেছেন আপনি কাঁচে মানে thank you, ধন্যবাদ। আমি কোনোদিনও কাউকে বলি নাই যে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? কোনোদিনও বলি নাই, আমার করারও দরকার নাই, তবে করে দিলেই ভালো। আর লাইক comment শেয়ার তো আমি একদমই পছন্দ করি নাই যে আমি বলবো তোমরা করবে, করার দরকার নাই। নিজের যদি মন হচ্ছে তো করো, নাহলে করার দরকার নেই, করার দরকারই নেই। তবে যদি মনে হচ্ছে যে মানে অনেকক্ষণ বকবক করছি, তো করে দিলেও হবে অবশ্যই।